This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by V-Guard.
Lok Sabha ভোটের মুখে আরাবুল ইসলাম এবং শওকত মোল্লার যে অন্তর্দ্বন্দ্ব সেটা একেবারে প্রকাশ্যে চলে এসেছে। আরাবুলকে ফাঁসিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা তৃণমূলের bhangar বিধানসভার পর্যবেক্ষক saokat molla. আদালতে ঠিক এমনই অভিযোগ করলেন আরাবুলের আইনজীবী। আর এরপরই আরাবুল ইসলামের বিরুদ্ধে কত মামলা রয়েছে, কতগুলো মামলায় চার্জশিট দেওয়া হয়েছে, এ বিষয়ে রাজ্যের কাছে তথ্য তলব করেছে আদালত। আগামী 16ই এপ্রিল পরবর্তী শুনানি রয়েছে। পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নের সময় গত বছর 15ই এপ্রিল খুন হন আইএসএফ কর্মী মহিউদ্দিন মোল্লা। সেই ঘটনায় এবছর 8ই ফেব্রুয়ারি আরাবুল ইসলামকে তাঁর বাড়ি থেকে গ্রেফতার করে পুলিশ। আরাবুলের বিরুদ্ধে আবার ভাঙড়ে লক্ষ লক্ষ টাকার তোলাবাজির ধারাও যুক্ত করেন তদন্তকারীরা। সেই নিয়ে কলকাতা হাইকোর্টে পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার মামলা রুজু করেন আরাবুলের আইনজীবী। সেই মামলায় এবার কাঠগড়ায় ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক saokat molla. সোমবার শুনানিতে আদালতে আরাবুলের আইনজীবীর অভিযোগ, শওকতের প্ররোচনাতেই আরাবুলের বিরুদ্ধে একের পর এক মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছে।
ধরনের কথা বলে যারা বাজার গরম করছে, আমি জানি না কোন মোটিভেশন নিয়ে বা কোন মানসিকতা নিয়ে এই ধরনের কথা বলছেন, কোন আইনজীবী, এটা আমার ভাবতে একটু অবাক লাগছে। আমি মনে করি এটা সম্পূর্ণ মিথ্যা।
আরাবুল তার বিরুদ্ধে এমন অভিযোগ করতে পারেন বলে বিশ্বাস করতে পারছেন না শওকত।
যদি আমার সম্পর্কে একটা সিঙ্গেল ওয়ার্ড এই ধরনের বিষয় আরাবুল ইসলাম যেদিন প্রকাশ করবে বা যেদিন তার মতামত দেবে, নিশ্চিতভাবে আমি তার বিরুদ্ধে আমি আমার সম্পর্কে যা যা বলার আমি বলে দেবো। এখনো পর্যন্ত আমি মনে করি যে আরাবুল একথা বলতে পারে আমার জানা নেই।
বিষয়টি নিয়ে নিশ্চিত হওয়ার জন্য আরাবুলের ছেলে হাকিমুলকেও নাকি ফোন করেছিলেন শওকত।
আমি এটা হাকিমুলকে জিজ্ঞাসা করলাম যে তোমাদের আইনজীবী এরকম শুনলাম যে আমার নাম করে হাইকোর্টে কথা বলেছে। ও আমাকে খুব পরিষ্কারভাবে বললো, কাকু আমি লয়ারের সঙ্গে কথা বলেছি, আপনার নাম করে কোনো কথা আমাদের আইনজীবী বলেনি, বলেছে যে নেতাদের কথা শুনে হয়তো পুলিশ অতি সক্রিয় হচ্ছে।
আরাবুলের আইনজীবীর অভিযোগ নিয়ে কি ব্যাখ্যা দিচ্ছে তৃণমূল? শাসক দলের এই দ্বন্দ্ব নিয়ে বিরোধীদেরই বা কি বক্তব্য?
এই ধরনের সওয়াল তাকে তার সেই আইনজীবী তার যেন তেন প্রকারে তার ক্লায়েন্টকে, তার মক্কেলকে কিভাবে বার করে আনা যায় বা খানিকটা গার্ড করা যায়, সেই যুক্তি সাজাতে নানা রকম যুক্তি দিয়ে থাকেন। এই নিয়ে মন্তব্য করব।
তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার নামে একটা রাজতন্ত্রের প্রতিষ্ঠা করেছিল এবং যে কোনো রাজতন্ত্র যখন শেষ হয়ে আসে তখন একে অন্যের বিরুদ্ধে অভিযোগ, সন্দেহ, গুপ্ত হত্যা, মিথ্যা প্রচার এগুলো চলতে থাকে। এখন ওদের পারিবারিক বিষয় আমরা খুব একটা বেশি নাক গলাতে চাই না।
ভাঙড়ের অন্দরে কান পাতলেই আরাবুল ইসলাম ও শওকত মোল্লাদের অন্দরের কোন্দল শোনা যেত। তবে পঞ্চায়েত ভোটের আগে সেই কোন্দলে সাময়িক বিরতি পড়ে। ভাঙড়ের পর্যবেক্ষকের দায়িত্ব শওকতকে দেওয়ার পর কাইজার আহমেদ ও আরাবুলকে নিয়ে চলে লাগাতার মিটিংও। এমনকি তিন নেতাকে একসঙ্গে মিছিলে হাঁটতেও দেখা যায়। কিন্তু কয়েক মাসের মধ্যেই কি ছবি বদলে গেল? সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে ভাঙড়ের অলিতে গলিতে। দীক্ষা ভূঁইয়ার রিপোর্ট, TV9 Bangla. দিল্লিতে কমিশনের দফতরে তৃণমূলের পাশে আপ, মন্দিরমার্গ থানায় আপ প্রতিনিধি দল। প্রতিনিধি দলের নেতৃত্বে আপ নেতা সৌরভ ভরদ্বাজ। ভোটের বাংলায় জোড়া খুন, সিঙ্গুরে সাত সকালে খুন শ্বশুর ও শালিকা, অভিযুক্ত জামাই আটক। সিঙ্গুরের দলুইগাছা হোটেল ধার এলাকা থেকে আটক করা হয়েছে অভিযুক্ত জামাইকে। সিঙ্গুরের সাত সকালে খুন শ্বশুর ও শালিকা, আটক অভিযুক্ত জামাই। ভোটের বাংলায় জোড়া খুন সিঙ্গুরে।
Brought to you by V-Guard.